প্রচণ্ড পরিমাণে গরম, তার মধ্যে আবার আমি একটু সাজুগুজু করেছি। আর এই সাজটাকে আসলে সাজ বলে না, কোনো রকম আর কি ভূতের সাজ বলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nowshin, welcome সবাইকে আমার নিউ একটা ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর এই যে চা, এই গরমের মধ্যে চা তো খাইতেই হবে, এমনি ফ্যান নিয়ে ঘুরতেছি। তো দুই বোন মিলে চা খাচ্ছিলাম, আর কফির মগে আসলে চা খাচ্ছিলাম, কেউ ভুলেও ভাববেন না যে কফি খাচ্ছি। চা খাওয়ার পরে চলে গেলাম আমার পছন্দের একটা জায়গা, এটা হচ্ছে কেরানীগঞ্জের দিকে চারুলতা ক্যাফে, যেখানে গেলে আমার মন ভালো হয়ে যায়। চারুলতা ক্যাফে আমার খুব বেশি ভালো লাগে, ওখানে অনেক রকমের গাছপালা, তারপর গোলাপ ফুল থেকে শুরু করে অনেক রকমের ফুল দেখা যায়, খুব ভালো লাগে। তো এখানে বসেছিলাম, একটু মন খারাপ ছিল, তারপরে হচ্ছে নিজেকে ভালো রাখার চেষ্টা করা। তো যাই হোক, চারুলতা ক্যাফেতে গেলে হচ্ছে মন ভালো হয়ে যায়। চারুলতা ক্যাফে কিছু সময় বসেছিলাম, আর যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম ছিল, অনেক রোদ, আর ঘুরে চলে গেলাম হচ্ছে কাশফুল দেখার জন্য কাশ বাগানে। কাশফুল বাগান তো হচ্ছে প্রত্যেক বছর সবাই যায়। এবার মনে হয় আমার ছোট বোনের রিকোয়েস্টে অনেকবার বলতেছিল যে কাশফুল দেখতে যাব, কাশফুল দেখতে যাব, তো ও আর কি জোর করে নিয়ে যায়, এই জন্যই যাওয়া। তো কাশফুল বাগানে গেলাম, তারপর কাশফুল হাতে তুললাম। আর আমাকে কাশফুল তুলে দেওয়ার মতো, ছিঁড়ে দেওয়ার মতো ভালোবাসার কোনো মানুষই নাই। নিজের ভালো লাগার কাজগুলো নিজেই করি, আর মন খারাপ থাকলেও কেউ কখনো জিজ্ঞাসা করে না যে তোমার কি মন খারাপ। মনের মধ্যে অনেকটা কষ্ট থাকে, অনেক কিছু ইচ্ছা করে, সবার মতো আমারও খুব ইচ্ছা করে আমি একটু ভালোভাবে জীবনযাপন করি, বাট আসলে ওরকমভাবে আমাকে বোঝার মানুষ নাই। তো নিজের ভালো লাগার কাজগুলো নিজেই করি, নিজেই ফুল তুলি, আর যা যখন ভালো লাগে তাই করি। এদিক দিয়ে আমার ছোটো বোন আমাকে হাসানোর জন্য এসে দুষ্টুমি করতেছিল। আর এই যে দেখেন ওয়েদারটা অনেক সুন্দর, আকাশে হচ্ছে সূর্য দেখা যাইতেছে, আমার কাছে মনে হলো সূর্যটা চাঁদের মতো হয়ে গেছে। তারপর চলে গেলাম নদীর পাড়ে, আর আমি আচার খাচ্ছিলাম। চালতার আচার মনে হয় অনেক বছর পর খেলাম। চালতার আচার আমি নিজে হাতেও অনেক ভালো বানাইতে পারি, অনেক বছর হয়েছে বানানো হয় না, ভুলে গেছি কিনা জানি না। চালতার আচার দেখার পরে মনে হলো যে আমি তো ভালো চালতার আচার বানাইতে পারি, আর আমার হাতের চালতার আচারটা খুব মজা হইতো। তো আরেকবার আমি ট্রাই করব, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, জানি না ভালো হবে কি না। তো এই যে ঘুরতেছিলাম নৌকায় করে, তারপর হচ্ছে সূর্য দেখতেছিলাম। প্রচণ্ড পরিমাণ গরম ছিল, নদীতে খুব বেশি একটা ঘুরিনি, তারপর চলে আসি। আর এই ছিল ছোট্ট একটা ভিডিও। অনেক দিন পর হচ্ছে অনেক দূর থেকে স্মৃতিময় শহরে গেলাম, ঘুরে আসলাম, ভালো লাগলো। আর কে কে আছেন এখনও কাশফুল দেখতে যান নাই, কাশবাগানে যান নাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকল আপু ভাইয়েরা শেয়ার করে পাশে থাকবেন, আমার পেজটি ফলো করে দিবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।